কোশ্চেন নাম্বার ফোরটিন, এটা দিয়েছে আমাদেরকে কম্পাউন্ড ইন্টারেস্ট থেকে, যেখানে বলেছে কত বছরে বারোশো পঞ্চাশ টাকা বার্ষিক বারো পার্সেন্ট চক্রবৃদ্ধি সুদের হারে পনেরোশো আটষট্টি টাকা হবে। তাহলে এই পনেরোশো আটষট্টি টাকা যেটা আমাদের দেওয়া আছে সেটা হচ্ছে সমূল চক্রবৃদ্ধি, মানে এইটা ভ্যালু আমাদেরকে এ দেওয়া আছে, বারো পার্সেন্ট এটা হচ্ছে আর অর্থাৎ সুদের হার, এবং বারোশো পঞ্চাশ যেটা সেটা দেওয়া আছে আমাদেরকে আসল বা পি এর ভ্যালু। তাহলে এখানে চক্রবৃদ্ধি সুদের ক্ষেত্রে আমাদের সমূল চক্রবৃদ্ধির যে ফর্মুলা সেটা কী হয়, সেটা হয় A is equal to P multiplied by one plus R divided by hundred to the power N. এনটা যেখানে হচ্ছে আমাদের টোটাল যে কত বছর বা কত সময় লাগে সেটা এনের ভ্যালু। তাহলে এখানে আমরা ভ্যালুটা যদি বসিয়ে দিই, তাহলে এই পিটাকে যদি এদিকে নিয়ে আসি তাহলে A by P is equal to আমরা এইটা লিখতে পারি। তাহলে এ এর ভ্যালু আমাদেরকে কত দেওয়া আছে পনেরোশো আটষট্টি ডিভাইডেড বাই পি এর ভ্যালু আমাদেরকে দেওয়া আছে বারোশো পঞ্চাশ is equal to A plus one plus R by hundred, তার মানে আর হচ্ছে বারো hundred R to the power N. তাহলে এখানে দেখো আমরা যদি কাটাকাটি করি তাহলে বারোকে যদি চার দিয়ে কাটি তাহলে পাই তিন, আর একশোকে চার দিয়ে কাটলে এখানে পাই আমরা পঁচিশ। আর এদিকে যদি আমরা দেখো দুই দিয়ে যদি কাটি তাহলে দুই দিয়ে কাটলে ছয় আর পঁচিশ হচ্ছে পঞ্চাশ, আর এখানে দুই দিয়ে কাটলে হবে সাত দুয়ে চোদ্দো, আট দুয়ে ষোলো, আর চার দুগুণে হচ্ছে আট। তাহলে আমরা কী পাচ্ছি শেষ পর্যন্ত, আমরা এদিকে প্রথমে যদি ডান দিকেরটা লিখি, ডান দিকেরটা হচ্ছে এক বাই এক প্লাস তিন বাই পঁচিশ পাচ্ছি। তাহলে এটা লসাগু করলে হয় পঁচিশ প্লাস তিন মানে হচ্ছে আঠাশ ডিভাইডেড বাই পঁচিশ টু the power N, এইটা পাচ্ছি। Is equal to আমরা এদিকে পাচ্ছি seven eight four divided by ছশো পঁচিশ। এবার পরিষ্কার দেখতে পাচ্ছি যে সাতশো চুরাশি যেটা হচ্ছে আর ছশো পঁচিশ আছে, তাহলে ছশো পঁচিশকে আমরা পঁচিশের স্কোয়ার লিখতে পারি আর আঠাশকে আমরা লিখতে পারি, এই সাতশো চুরাশিকে আমরা লিখতে পারি আঠাশের স্কোয়ার। তাহলে একই রকমভাবে যদি আমরা লিখি তাহলে এখানে লিখতে পারবো যে আঠাশ ডিভাইডেড বাই পঁচিশ তার স্কোয়ার। তাহলে দেখো বাঁদিকে এবং ডান দিকে যে টার্মগুলো সেগুলো সমান, তাহলে তাদের যে আমাদের পাওয়ারগুলো আছে সেগুলো সমান হবে। তাহলে এখানে এন is equal to আমরা পেয়ে যাবো দুই বছর, যেটা হচ্ছে আমাদের এখানে নির্ণয় সময়। তাহলে এখানে আমাদের অপশান নাম্বার সি হয়ে যাবে সঠিক উত্তর।